আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ধারাবাহিকতায় আজকে আবার চলে আসলাম একটা নতুন গল্প নিয়ে। আসলে আজকের গল্পটা আমরা উপস্থাপন করব ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর তার শাসন আমলের একটা শিক্ষণীয় গল্প, যেটা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রয়োগ করা উচিত। গল্পটি হচ্ছে হজরত গল্প না, আসলে এটা হচ্ছে একটা বাস্তব কাহিনী। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসন আমলে উনি ছিলেন অর্ধ পৃথিবীর শাসনকর্তা। আপনারা জানেন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার শাসন আমলে একদা এক ঈদে ওনার ফ্যামিলিতে কোনো টাকা পয়সা ছিল না, খুব অভাবে দিন যাচ্ছিল, অথচ তিনি ছিলেন তখন অর্ধ পৃথিবীর শাসনকর্তা। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমাদের তো আসলে কাপড় চোপড়ের প্রয়োজন নাই, অন্তত আমাদের বাচ্চাটার জন্য একটা কাপড় যদি ব্যবস্থা করা যেত, যেহেতু আগামীকাল ঈদ। তখন হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ওনার খেলাফতের সময় অর্থমন্ত্রী হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিল হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন যে এই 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 বার্তা দিয়ে যে আমাকে অন্তত এক মাসের বেতন অগ্রিম দেওয়া হোক, রাষ্ট্রীয় কোথা কোষাগার থেকে আমাকে এক মাসের বেতন অগ্রিম দেওয়া হোক। বার্তাবাহক যখন হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি নিয়ে গেলেন, তখন হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি পড়ে প্রচুর কান্না করলেন যে অর্ধ পৃথিবীর শাসক আমার কাছে চিঠি লিখল যে এক মাসের অগ্রিম বেতনের জন্য। তখন উনিও ছিল খুব যোগ্য একজন ব্যক্তি। আসলে যোগ্যতার একটা প্রমাণ হচ্ছে, সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে এটাই যে আমার ক্ষেত্রে আমার স্থানে আমি সব সর্বদা আমার ইয়ার ক্ষেত্রে আমার দায়িত্বের ক্ষেত্রে আমি সর্বদা আমার দায়িত্ব নিয়ে অটল থাকবো, এটাই হচ্ছে যোগ্যতা। আসলে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির প্রত্যুত্তরে বার্তাবাহক দিয়ে আরেকটা চিঠি পাঠালেন যে এই দিয়ে যে খলিফাতুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে আমি অবশ্যই এক মাসের অগ্রিম বেতন দিতে পারবো, তবে আপনাকে এই শর্তে এই এক মাসের বেতন অগ্রিম দিতে পারবো। শর্ত দুটি হচ্ছে, দুটি শর্ত। একটি শর্ত হচ্ছে আগামী এক মাস আপনি বাঁচবেন কিনা, আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন কিনা। দুই নম্বর শর্ত হচ্ছে যদি আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখে, দেশের জনগণ অথবা অর্ধ পৃথিবীর জনগণ, তখন তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবী শাসন করত, অর্ধ পৃথিবীর জনগণ আপনাকে আগামী এক মাস চাচ্ছে কিনা, এই দুটা শর্তে যদি আপনি শর্ত ইয়া যদি আপনি আমার কমিটমেন্ট যদি আমার দিতে পারেন, তাহলে আমি এক মাসের অগ্রিম বেতন আপনাকে দিতে পারবো। বার্তাবাহক আবার ওই চিঠি নিয়ে হযরত খলিফাতুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যুত্তরের চিঠিটা পেয়ে এমনভাবে কান্না করলেন, ওনার কান্নার ফলে ওনার দাড়ি মোবারক পর্যন্ত ভিজে গিয়েছিল।
যে আল্লাহর কাছে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলার জন্য এমনভাবে দোয়া করলেন যে আল্লাহ পাক আমার দ্বারা এমন একজন অর্থমন্ত্রী নির্বাচিত করেছেন যিনি ছিল তখনকার সময়ে মানে সবচেয়ে যোগ্য একজন অর্থমন্ত্রী। সুতরাং এই গল্প এই গল্প না আসলে সত্য কাহিনী দ্বারা আমরা এটাই বুঝতে পারি যে নিজ নিজ অবস্থান থেকে, নিজ নিজ জায়গা থেকে আমাদেরকে সবসময় আমাদের কাজের উপর, আমাদের কর্মের উপর এবং আমাদের দায়িত্বের উপর সর্বদা অটল থাকতে হবে এবং কোনোভাবেই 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 আমাদের কি করা যাবে না, স্বজনপ্রীতির আশ্রয় নেওয়া যাবে না, কোনোভাবেই দুর্নীতির আশ্রয় নেওয়া যাবে না। যার যার অবস্থান থেকে সর্বোচ্চ সর্বোচ্চ সেবা সেবা দেওয়ার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন সবাই। আজকের এই কাহিনীটা আমাদের, আজকের এই গল্পটা আমাদের জীবনে প্রত্যেকেই আমরা যেন বাস্তবায়ন করতে পারি, আল্লাহর কাছে আমরা সর্বদা দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রাতটি সবার জন্য শুভ হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।